একদিন হযরত আবূহুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে আবূহুরায়রা, তুমি কাঁদছো কেন? আবূহুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো? আবূহুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল, বিদায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মা রাগে আমাকে মারধর করলো আর বলল, হয়তো তুমি আমার বাড়ি ছাড়বে, না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়বে। আমি বললাম, ও আমার মা, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো, আমার মারতে মারতে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি আমার রাসূলকে ছাড়তে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এই জন্য আমার কাছে নালিশ করতে এসেছো? আমার তো এখানে কিছুই করার নেই। হযরত আবূহুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি এখানে নালিশ করতে আসি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? আবূহুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আল্লাহ দরবারে দোয়া করেন আমার মায়ের জন্য, যাতে আমার মাকে আল্লাহ হিদায়াত দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন আর আবূহুরায়রা বাড়ির দিকে দৌড়ে যাচ্ছেন। পেছন থেকে কয়েকজন লোক আবূহুরায়রার জামা টেনে ধরল আর বলল, হ্যাঁ আবূহুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবূহুরায়রা বললেন, ও হে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াইতেছি এই কারণে যে আমি আগে পৌঁছালাম, নাকি আমার নবীর দোয়া আগে পৌঁছে গেছে। হযরত আবূহুরায়রা বাড়ি গিয়ে দরজা ধাক্কাতে লাগলো। ভেতর থেকে তার মা দরজা খুলল। তখন আবূহুরায়রা দেখলেন তার মার সাদা চুল বেয়ে পানি পড়ছে। তখন তার মা তাকে বললেন, হে আবূহুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি। মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবূহুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো। আর এখনই সাথে সাথে আবূহুরায়রা তার মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে নিয়ে গেলেন আর তার মা সে কলেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। পিতামাতা জান্নাতের মাঝের দরজা, যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো, নয়তোবা তা রক্ষা করতে পারো।